এই যে গায়ে হলুদের দেখেন কি সুন্দর কালার, কালার হবে তিনটা, জি দুইশো, মাত্র দুইশো।
এই যে হলুদের, হ্যাঁ দুইশো।
কাপড় হলো ফেসওয়ারি কাপড়, এক নাম্বার ওয়ান কাপড়, কোনো রং কষ কিচ্ছু উঠবো না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যেটা দিয়ে উঠবো, যে পানিতে রং করবো সেই পানি এনে আবার ঢেলে দেবেন।
সেলাইটা
সেলাইটা দেখেন একদম একবার এক সেলাই, কোনো ইয়া নেই। এই কন্ট্রাস্ট কিন্তু গতবার ভাইরাল কন্ট্রাস্ট, সেই কন্ট্রাস্ট দিতে পারিনি, এই জন্য আপনারা ফোন দিয়েছে ভাইয়া।
কালারটা চেঞ্জ। আচ্ছা আচ্ছা পাঞ্জাবি
আমি তিনশো টাকার পাঞ্জাবি এবেল আমার সত্তরটা কন্ট্রাস্টের মতো আমি তিনশো টাকা জি কুরিয়ারে পাঠাই দিব।
দেখাইতে পারবেন? আর আর তারা পেমেন্টটা কিভাবে করবেন?
আপনি বাংলাদেশের বাইরে বললে বাংলাদেশের বাইরেও পাঠাই দেবো।
বাইরেও পাঠিয়ে দিবেন।
এবার আপনাকে দেখাবো হাফ কন্ট্রাস্ট, এবার ঈদের ভাইরাল কালেকশন, এবারও করছি তিনশো প্লাস, জি তিনশো প্লাস ডিজাইন।
তিনশো প্লাস ডিজাইন, তাই নাকি?
দেখেন কি সুন্দর পাঞ্জাবি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এক কালারের পাঞ্জাবি দেখাবো, সলিড পাঞ্জাবি।
এটা বিটের জন্য,
যে আরেকটা দেখাবো জামাই বাবুর পাঞ্জাবি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তাই নাকি?
এই যে দ্রুত চলে আসেন মাহিম ফ্যাশনে, দ্রুত দ্রুত ভাইরাল কন্ট্রাস্ট কি এমব্রয়ডারি, এটার জন্য সবাই আকর্ষণ।
আচ্ছা
এই যে এই যে আমি যেটা পরে আছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, স্ন্যাপ বাটন করা।
বাহ বাহ, এটা চারশো টাকা।
মাত্র ছয়টা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবে পেজের মাধ্যমে।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবার আসছি মাহিম ফ্যাশন থেকে মোহাম্মদ ফয়সাল আহমেদ।
সেই ফয়সাল ভাই গতবার যে পাঞ্জাবি দিতে পারে নাই, তার নাকি সব পাঞ্জাবি শেষ হয়ে গেছিল।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ এবার আবার নতুন নতুন কালেকশন নিয়ে আসছি এই ঈদে, বিশাল অনেক ডিজাইনের।
এই জন্য এবার
আপনার এবারও করছি তিনশো প্লাস, জি তিনশো প্লাস ডিজাইন, জি ইনশাল্লাহ দিতে পারবো।
কত কত আইটেম করছেন এবার? তিনশো প্লাস ডিজাইন, তাই নাকি? আচ্ছা, এবার দিতে পারবেন তো? তারপরেও ভালো যে একটু আগে ভাগে।
এবার কাস্টমারের চাহিদা ইনশাল্লাহ পূরণ করে দিব, আগের মতো ঘুরে যেতে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে গতবার অনেকে পাঞ্জাবি কিনতে এসেও পায় না, শেষ মুহূর্তে আসছিল, তাই না?
জি জি শেষ মুহূর্তে আসছিল।
আচ্ছা, এই জন্য একটু আগে ভাগে অর্ডার করলেই ভালো।
জি
আচ্ছা ভাই ভাই আমরা ব্যবসা সম্পর্কে অনেক কথা বলবো ফয়সাল ভাই, আমরা তার আগে একটু কয়েকটা আইটেম দেখাই।
জি
কি দেখাবেন প্রথমে?
আমি প্রথম দেখাবো গায়ে হলুদের মাত্র দুইশো টাকার পাঞ্জাবি দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, এই যে হলুদের, হ্যাঁ হ্যাঁ,
এই যে গায়ে হলুদের দেখেন কি সুন্দর কালার, কালার হবে তিনটা, জি হলুদের, এটা গায়ে হলুদের জন্য,
গায়ে হলুদের জন্য। এটা কত দাম?
এটার দাম হলো দুইশো টাকা।
কি বলেন, দুশো টাকা পাঞ্জাবি দিবেন?
দুইশো টাকার পাঞ্জাবি বেশি লাগে, মাহিম ফ্যাশন শুধু ঈদের জন্য নিয়ে আসছে দুইশো টাকায়।
তো সেলাই করতেই তো এর চেয়ে বেশি লাগে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কই দেখি একটু একটু জাগান তো দেখি।
এই যে ভাই মাত্র দুইশো টাকায় পাঞ্জাবি,
আচ্ছা বাহ, মাত্র দুইশো টাকা পাঞ্জাবি এটা, না? এটা দুইশো টাকা, এবং হাতে এবং গলায় ইয়া করা
কলারে কন্ট্রাস্ট দেওয়া আছে।
কন্ট্রাস্ট কন্ট্রাস্ট দিছেন, এবং বোতামগুলো কি দিছেন?
জি এই যে গোতাম হলো মেটালের বাটন, জি।
মেটাল, মেটাল বোতাম। ওকে ঠিক আছে, এরপরে
এরপরে দেখাবো আরেকটা টিয়া কালারে, এটাও গায়ে হলুদের, এটাও প্রাইস মাত্র দুইশো টাকা।
ওকে আচ্ছা ওকে
সাইজ হলো আপনার চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
আচ্ছা, একটু আমাদের জায়গায় দেখাবেন প্রত্যেকটা আইটেম, তাহলে আমাদের জন্য আমাদের ব্যবসায়ী ভাই যারা আছে তারা দেখে বুঝতে পারবে।
এই যে
এটাও দুইশো, দুইশো।
দুইশো, মাত্র দুইশো।
আচ্ছা, সাইজ কয়টা করে থাকতেছে?
সাইজ হবে তিনটা, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
চুয়াল্লিশ করে। ওকে, তারপরে
জি, এবং আপনি যদি কোনো ইভেন্টের জন্য নিতে থাকেন গায়ে হলুদ বা যে কোনো ইয়েতে নিতে থাকেন, বিভিন্ন ধরনের সাইজও তৈরি করে দেওয়া যাবে, জি দেওয়া যাবে।
মানে অর্ডার যেভাবে করবো ওইভাবে আপনি দিতে পারবেন। আচ্ছা ফয়সাল ভাই, তার আগে অ্যাড্রেস একটু বলেন, আপনার দোকানটা কই?
আমাদের অ্যাড্রেস হলো তেজগাঁও কুনিপাড়া নূর ফার্মেসি, হাতিরঝিল সংলগ্ন।
আচ্ছা, মানে কেউ যদি ঢাকায় এসে তেজগাঁও আসে, তেজগাঁও এসে,
না তেজগাঁও না, কেউ যদি গাবতলী থেকে আসে নাবিস্কো আসলে হবে, আর কেউ যদি কমলাপুর থেকে আসে যাই নাবিস্কো আসলে জিগাইলে হবে।
হ্যাঁ হ্যাঁ
তেজগাঁও কুনিপাড়া যাব, আসলে কুনিপাড়া নূর ফার্মেসি সবাই চেনে,
আচ্ছা, তেজগাঁও কুনিপাড়া, এবং কুনিপাড়া নূর ফার্মেসি, নূর ফার্মেসি সবাই চেনে, সেই সেখানে এসে কল দিলেই হবে।
কল দিলেই হবে।
এবং আপনার ইয়ার পাশেই কিন্তু হাতির ঝিল।
আমার জি আমার পাশেই হাতির ঝিল, এবং কি স্ক্রিনে দেওয়া থাকবে আমার নাম্বার, WhatsApp number, imo number, যোগাযোগ করার জন্য দুইটা নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম,
ওইটার ভিতরে যোগাযোগ করলে আমাদেরকে সবসময় অল টাইম চব্বিশ ঘন্টায় সার্ভিস পাবেন।
বিরক্ত হবেন না তো আবার?
না না না, বিরক্ত হবে না।
ভিডিও কল, কেউ যদি ভিডিও কল দিয়ে দেখতে চায় দেখাবেন, ভিডিও কল, ভিডিও কল দিয়ে দেখাবেন, দেখাবেন।
জি দেখাবো ইনশাল্লাহ, ভিডিও কল দিয়ে হলেও দেখাবো।
আচ্ছা ওকে ফয়সাল ভাই, এবার আমরা কি আইটেম দেখবো?
এবার দেখবো আরেকটা, এই যে তিনটা কালার যে বলছি হলুদের ভিতরে, যে আরেকটা কি সুন্দর একটা কালার দেখেন, এই যে এটা পুরো সলিডের মতো গায়ে হলুদের।
হ্যাঁ হ্যাঁ একটু জায়গায় দেখান আমাদের। হ্যাঁ, সলিডের মধ্যে এবং ভিতরে কিন্তু হালকা কাজ করা আছে।
জি জি কাপড়টা এরকম, মাত্র দুইশো টাকা।
কাজ বলতে হচ্ছে কাপড়টা এরকম। আচ্ছা, এটা দুইশো টাকা। এই যে কাপড়টা একটু দেখাই দিই দর্শক যারা আছে, মানে যারা এই ঈদ মৌসুমে কিন্তু অনেক বিয়ের প্রোগ্রাম থাকে, আর এখন তো শীত চলতেছে, মানে এখন তো বিয়ের প্রোগ্রাম চলতেছে, তারা কেউ গায়ে হলুদ অথবা যে কোনো প্রোগ্রামের জন্য মিনিমাম কতগুলো অর্ডার করতে হবে?
জি জি যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারবে, মিনিমাম বেশি না, যদি পাইকারি পাইকারি বলছি, যারা দোকানদার যারা পাইকারি নেবে সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে।
হুম হুম হুম
আর এমনি মিনিমাম গায়ে হলুদের জন্য দশ পিস, বারো পিস, পনেরো পিস, যত পিস লাগে আপনি দিতে পারবেন।
হ্যাঁ লাগবে আপনি করে দিতে পারবেন।
জি যে নিজস্ব কারখানা ভাই, যে আমার পিসে ফ্যাক্টরি আছে, উপরে ফ্যাক্টরি আছে।
ওকে, পিছনে কারখানা আমরা কিন্তু একটু পরে দেখবো। এই যে সিটকিনি, এই সিটকিনিটা খুললেই ভাইয়ের কারখানা।
জি এই সিজনটা খুললে আমার কারখানা ভাই, নিজের ফ্যাক্টরি তো, তাই আমরা করে দিতে পারবো দশ পিস, বারো পিস, পনেরো পিস।
আচ্ছা ওকে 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 ফয়সাল ভাই, এবার আমরা কি দেখবো?
আচ্ছা এবার আমরা দেখাবো তিনশো টাকার পাঞ্জাবি, হাতা গলায় কন্ট্রাস্টের, মেটাল বাটন করা, মাত্র তিনশো টাকার পাঞ্জাবি।
তিনশো টাকা। ওকে,
দেখেন সাদার মধ্যে এই যে কন্ট্রাস্টের, মাত্র তিনশো টাকা, মেটাল বাটনের হাতা গলায় কন্ট্রাস্ট, মাত্র তিনশো।
হুম হ্যাঁ, এবং বাটন, হ্যাঁ তিনশো টাকা। কাপড়গুলা কি দিচ্ছেন?
কাপড় হলো ফেসওয়ারি কাপড়, এক নাম্বার ওয়ান কাপড়, কোনো রং কষ কিচ্ছু উঠবো না।
আচ্ছা হ্যাঁ
যদি রং কষ উঠে নগদ আপনার বাসা থেকে যেটা দিয়ে উঠবো, যে পানিতে রং করবো সেই পানি এনে আমার ঢেলে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তাই এরকম কথা কয়ে দিলেন।
জি হ্যাঁ, কয়ে দিলাম সবাই রে।
আচ্ছা ওকে, প্রত্যেকটা পাঞ্জাবির বেলা একই কথা।
সত্যি প্রত্যেকটা পাঞ্জাবি, প্রত্যেকটা।
ওকে ওকে ফয়সাল ভাই, এবার
এবার আরেকটা দেখাবো, এটা হলো তিনশো টাকা।
হ্যাঁ এটাও তিনশো টাকা। কলারটা একটু আমরা দেখি ভালো করে।
এই যে কলাটা লাগলে দেখেন, এই যে আমাদের সেলাইটা দেখেন, সেলাইটা দেখেন একদম এক সেলাই, কোনো ইয়া নাই, সেলাই মাত্র তিনশো টাকা, হাতা গলায় কন্ট্রাস্ট।
আচ্ছা আচ্ছা হ্যাঁ সেলাইটা একটু দেখি। হুম ওকে, খুবই সুন্দর সেলাই হয়েছে। তিনশো টাকা পাঞ্জাবি।
জি
আচ্ছা, আর এটা প্রত্যেকটা সাইজ হবে তিনটা করে বলতেছিলেন, কি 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 সাইজ?
তিনটা করে, জি চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা করে সাইজ হবে।
জি এই যে আরেকটা দেখেন সাদার মধ্যে, এটাও কন্ট্রাস্টের, যে যে মেটাল বাটন, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা বাটন মেটাল, আবার স্ন্যাপ বাটনও করছি ইনশাআল্লাহ, এটাও দেখাবো,
ওকে জি, এবার সাদার মধ্যে। আচ্ছা ওকে ঠিক আছে।
মাত্র তিনশো টাকা।
ওকে,
এই যে এটাও মাত্র তিনশো টাকা।
একটু আমাদের জায়গায় দেখাইলে এই যে গতবার হিট কালেকশন, হ্যাঁ গতবারে কিন্তু, হ্যাঁ এইভাবে একটু দেখান তাহলে আমাদের ব্যবসায়ী ভাইরা বুঝবে যে আসলে ডিজাইন গুলো কত সুন্দর করছেন।
গতবার গতবারের হিট, গতবার ভাইরাল কন্ট্রাস্ট। জি
এটাও তিনশো টাকা।
যারা স্টুডেন্ট আছে, যারা বেকার আছে, সর্বনিম্ন ছয় পিস মানে ছত্রিশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হুম হুম ছত্রিশশো টাকায় কিভাবে করবে একটু বলেন তো, একটু আইডিয়া দিয়ে দেন
যা ছত্রিশশো টাকায়, ছত্রিশশো টাকায় মাত্র আপনি বেশি না, ছয় পিস পাঞ্জাবি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে অনলাইনে পেজ জি জি,
কিভাবে করবে। ছয় পিস পেজে, এবং আরো আপনার কাছে তো অনেক ছবি তোলা আছে পাঞ্জাবি।
অনেক ছবি তোলা আছে, কেউ আমাকে নক দিলে ইনশাল্লাহ আমি সব ছবি দিয়ে দিব।
হ্যাঁ হুম
যারা বেকার আছে, পড়ালেখা করতেছে, তারা আসলে তাদের জন্য এই সুবিধাটা আমি দিছি, তাদের জন্যই শুধুমাত্র ছয় পিস বিক্রি করতেছি পাইকারি।
আচ্ছা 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 আচ্ছা, এবং একটা পেজ খুললে কিন্তু আশপাশের মানুষের কাছে বিক্রি করলে অনেক টাকা পাওয়া যায়, তাই না?
জি, অনেক টাকা পাওয়া যায়।
অনেক ইয়ে পাওয়া যায়।
জি
আর আপনি এখানে এই তিনশো টাকা এই পাঞ্জাবিটা কেউ নিল, এক স্টুডেন্ট ভাই নিল, কয় টাকা বিক্রি?
হ্যাঁ, নিয়ে সর্বনিম্ন ছয়শো টাকা, সর্বনিম্ন চোখ বন্ধ ছয়শো টাকা না, সর্বনিম্ন ছয়শো টাকা বিক্রি করতে পারবে।
ছয়শো টাকা। ছয়শো টাকার কমে আসলে কেউ এই যুগে কেউ পাঞ্জাবি কিনবে না। ওকে ঠিক আছে ফয়সাল ভাই, এবার আমরা কি দেখবো?
এই যে আরেকটা দেখাচ্ছি কন্ট্রাস্টের মধ্যে।
কন্ট্রাস্টের মধ্যে সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন করছে ভাই,
জি, অনেকগুলো ডিজাইন করছি মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা। ওকে ঠিক আছে।
এই যে আরেকটা দেখাচ্ছি, আবার এটা হলো কটন সুতি কাপড়, কটন সুতি কাপড়, এই যে কটন সুতি কাপড়
আচ্ছা কটন সুতি, হুম হুম আচ্ছা কটন সুতি, ওকে
মাত্র তিনশো টাকায়।
ওকে ঠিক আছে, তিনশো টাকার পাঞ্জাবি এগুলা।
জি, এই যে কালোর ভিতরে এটা হলো ফেসওয়ারি কাপড় মাত্র তিনশো টাকায়।
ওকে তারপরে এটাও একই রকম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ।
জি দেখছেন এই কন্ট্রাস্ট কিন্তু গতবার ভাইরাল কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্ট দিতে পারিনি, এই জন্য আপনারা ফোন দিয়েছে ভাইয়া মাল পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা ওকে ওকে তারপরে
এই যে আরেকটা, এটাও গতবার ভাইরাল কন্ট্রাস্ট, এবারও নিয়ে আসছি ঈদ ঈদ কালেকশন।
হুম একটু জায়গায় দেখেন, হ্যাঁ একটু জায়গায় দেখেন, হ্যাঁ তাহলে আমাদের ব্যবসায়ী ভাইরা ভালো বুঝ বুঝবে।
এই যে কন্ট্রাস্টের লগেন ম্যাচিং বাটন করে দিয়েছি, ম্যাচিং বাটন মাত্র তিনশো টাকায়।
ও আচ্ছা আচ্ছা বাটন, ওকে ঠিক আছে।
এই যে আরেকটা নিয়ে আসছি কালার ভিতরে, এটাও কন্ট্রাস্টের মাত্র তিনশো টাকায়,
হুম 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 এইটা হচ্ছে কন্ট্রাস্টের এই ডিজাইনটা এরকম, তিনশো টাকা।
মাত্র তিনশো। জি, এই যে আরেকটা নিয়ে আসছি সাদার ভিতরে মাত্র তিনশো টাকায়।
ওকে ঠিক আছে। হুম হুম এটাও তিনশো টাকা, মানে সুন্দর সিমসাম ডিজাইন।
জি, আশা করি এবারও, এবার আগের মতো হবে না ইনশাল্লাহ, এবারও ভরপুর অনেক মাল স্টক করে রেখে দিয়েছি।
হুম আচ্ছা
এই যে দেখেন আমার কাছে শোরুমে আছে, পিছে আছে, কারখানায় আছে।
আচ্ছা, এটা জাস্ট শোরুমে শো করার জন্য এগুলো রাখছেন, আর পেছনে গোডাউন আর কারখানায় তো
জি জি, এটা শুধু শোরুমে শো করার জন্য। গোডাউন উপরে আছে, তারপর আমার আর সামনে আরেকটা গোডাউন আছে।
কই একটু দরজাটা খোলে না, দেখি না পিছনে কি করতেছে, আমরা যাবো না, জাস্ট একটু দেখাই দিই।
এই যে পিছনে আমার সুইং, সুইং সেকশন, এই যে সুইং সেকশন চলতেছে আমাদের উপরে, সুইং সেকশন চলতেছে।
আচ্ছা বাহ, হ্যাঁ আচ্ছা একটু আমি দেখাই না, এখানে এইখানে আছে, এইখানে বেশ কয়েকজন কাজ করতেছে, এইখানে গোডাউন আছে ছোট্ট একটা, এবং এই উপরেও ঠিক একই রকম।
জি জি, উপরে উপরে কাটিং সেকশন আছে।
আচ্ছা উপরে কি আমি উঠবো?
জি উঠেন,
আমি একটু দেখাই আনি দর্শকদের যে আসলে কিরকম জায়গাতে তারা ইয়াগুলো বানায়। হ্যাঁ আচ্ছা, এখানে হচ্ছে প্যাকেট থেকে শুরু করে বেশ কিছু কাজ হয় এখানে, তাই না?
প্যাকেট, আয়রন কাটিং।
আচ্ছা প্যাকেট আয়রন কাটিং এখানে করা হয়। আচ্ছা ওকে ফয়সাল ভাই, এবার আমরা অন্য কিছু আইটেম দেবো। আচ্ছা কেউ যদি আপনার সাথে পুরান যারা ব্যবসায়ী আছে তারা যদি আপনার সাথে ব্যবসা করতে চায়, হ্যাঁ তাদের কি সুবিধা দিতে পারবেন অন্যদের থেকে?
জি, তাদের সুবিধা দিতে পারবো বলতে গেলে অনেক সুবিধা দিব।
হুম
তারা যদি নিতে চায় আপাতত তিন পিসও দুই পিস নিতে পারে, ব্যবসা করতে পারে, যেমনে পারো তাদেরকে আমি সেভাবেই সহযোগিতা করতে পারবো, সেরকমই সহযোগিতা করতে পারবো।
আচ্ছা, মানে তারা যেরকম চায় সেরকম করে আপনি দিবেন আর কি, সেরকম সহযোগিতা আপনি তারা করতে পারবেন।
জি,
ওকে ফয়সাল ভাই, এবার আমরা কি আইটেম দেখবো?
এই যে এবার দেখো মিষ্টি কালার ভিতরে, এটাও গায়ে হলুদের জন্য বা কোনো ইভেন্টের জন্য নিতে পারবেন মাত্র তিনশো টাকা।
প্রত্যেকটা আইটেমই কিন্তু যে কোনো ইভেন্টের জন্য ইউজ করতে পারবে।
জি নিতে পারবেন।
হুম জি, তিনশো টাকার পাঞ্জাবি।
তিনশো টাকার পাঞ্জাবি।
ওকে,
এই যে আরেকটা আছে মাত্র তিনশো টাকার পাঞ্জাবি।
এটাও তিনশো টাকার পাঞ্জাবি।
আমি তিনশো টাকার পাঞ্জাবি এবেল আমার সত্তরটা কন্ট্রাস্টের মতো আমি তিনশো টাকা।
দেখাইতে পারবেন?
জি, এতগুলো দেখানো তো সম্ভব না, অল্প করে দেখাচ্ছি, যারা দেখবেন আরো হোয়াটসঅ্যাপ বা
সেটাই। আচ্ছা, অল্প কটা দেখাচ্ছে তাই প্রায় একশো বের করছে সে কিন্তু।
জি জি।
আচ্ছা, মানে পাঞ্জাবি এবার বানিয়েছেন তিনশো প্লাস ডিজাইন, তাই তো?
এই যে আরেকটা। জি
আচ্ছা, বাহ, এইটা কিন্তু ভাই একেবারে সিমসাম, তাই না?
জি
যারা স্ট্যান্ডার্ড ভালো স্টুডেন্ট তারা কিন্তু এই এইগুলো পরে। হ্যাঁ, তিনশো টাকা না?
জি, মাত্র তিনশো টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর টাকা।
কেউ পারবো না ভাই তিনশো টাকার পাঞ্জাবি দিতে।
আপনি কিভাবে পারতেছেন? সবাই যে বললেন যে কেউ পারবে না, আপনি কিভাবে পারতেছেন?
হ্যাঁ, আমার নিজস্ব কারখানা, নিজস্ব সুইং, নিজস্ব অবতার, এই জন্য পারতেছি আমি।
এই জন্য পারতেছেন। আচ্ছা,
এই যে অর্ডার দিয়ে আমি দশ পিস কেন বলছি যে আমার নিজস্ব কারখানার জন্য, তাই আমি বানাই দিতে পারবো।
হুম, ওকে ওকে, ঠিক আছে ভাই।
আপনাকে তো দেখাইলাম যে আমার নিজস্ব কারখানাটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা, এটাও গতবার গতবারের ভাইরাল কন্ট্রাস্ট মাত্র তিনশো টাকা।
হুম
এই যে দেখেন কন্ট্রাস্টটা।
হুম, কন্ট্রাস্টটা খুবই সুন্দর কিন্তু।
জি, মেটালের বাটন, সবগুলাই মেটালের বাটন।
আর কন্ট্রাস্টটার কন্ট্রাস্টটার ইয়া হচ্ছে পাঞ্জাবিটা কিন্তু একেবারে সিমসাম।
জি জি, এই যে কন্ট্রাস্ট দেওয়া।
এখানে কন্ট্রাস্ট মেটাল বাটন, এখানে একটু ডিজাইন, আর হাতায় একটু ডিজাইন।
এই যে সেলাইটা দেখবেন আমাদের, আমাদের সেলাইটা একদম একুরেট, কোনো ইয়া নাই।
আচ্ছা, হুম হুম, ওকে, ঠিক আছে।
এই যে আরেকটা নিয়ে আসছি মাত্র তিনশো টাকায়।
হুম, তিনশো টাকার পাঞ্জাবি।
জি,
ওকে, এটাও তিনশো টাকা। জি, তারপরে
এই যে এটাও তিনশো টাকায়।
হুম, স্ক্রিনশট দিয়ে আপনাকে পাঠিয়ে দিলেই হবে হোয়াটসঅ্যাপে, না?
জি, পাঠাই দিলেই হবে।
পাঠিয়ে দিলে হবে যে এই ডিজাইনগুলো আমার লাগবে।
ঢাকার ভিতরে, ঢাকার বাইরে বিভিন্ন।
কিভাবে অর্ডার করবে?
জি, অর্ডার আপনি আমার হোয়াটসঅ্যাপে নক দিলে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
কিভাবে অর্ডার করবে? আচ্ছা, মানে আপনি তো মালটা কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আর আর তারা পেমেন্টটা কিভাবে করবেন?
জি, কুরিয়ারে পাঠাই দিব। আপনি বাংলাদেশের বাইরে বললে বাংলাদেশের বাইরেও পাঠাই দেব।
বাইরেও পাঠিয়ে দিবেন।
জি, পেমেন্টটা আপনি মাল পেয়ে, মাল দেখে বুঝে তারপর আপনি পেমেন্ট করবেন কন্ডিশনের মাধ্যমে।
আর পেমেন্টটা কিভাবে করবে তারা? হুম, মানে কন্ডিশনে। মানে এইটা কিন্তু সবচেয়ে ভালো সিস্টেম এখনের, যে আপনি অর্ডার করলেন, কুরিয়ার চার্জ টার্জ পাঠিয়ে দিবে আপনার কাছে, তারপরে আপনি মালটা পাঠানোর পরে সে হচ্ছে বাকি টাকা,
জি জি জি, কুরিয়ার চার্জটা পাঠাই দিবে আর বাকিগুলো কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিবে। মাল পাওয়ার পরে হাতে আমরা কেউ দেন, আমি নিজে সিস্টেম করছি, হাতে দেখবে, দেখা তারপরে দিবে।
মানে সে বাকিটা সে মাল পাওয়ার পরে কুরিয়ার, ও মানে প্যাকেট খুলেও দেখতে পারবে, প্যাকেট খুলেও দেখতে পারবে।
জি, প্যাকেট খুলেও দেখতে পারবে। জি,
আচ্ছা, এই এই কথা শোনার পর তখন খুচরা যারা দুই এক পিস নেবে তারাও তখন বিরক্ত করবে আপনাকে।
হ্যাঁ নেবে, কোনো সমস্যা নাই, আমি খুচরাও দেই।
হ্যাঁ, দিবে? শিওর?
জি হ্যাঁ, দিব দিব সই।
এক পিসও দিবেন এই দামে? তাই বুঝেন কিন্তু। আচ্ছা, ওকে, ঠিক আছে। ওকে, এবার আমরা কি দেখবো?
এই যে এবার আরেকটা আছে কন্ট্রাস্টের, এটা কন্ট্রাস্ট, এটাও ভাইরাল কন্ট্রাস্ট।
হ্যাঁ, কন্ট্রাস্টের, হ্যাঁ,
এটা কালার হলো দুইটা, কালো একটা, নেভি ব্লু একটা।
এটা কালো একটা, নেভি ব্লু একটা, আমরা একটা দেখলাম।
জি,
জি, এরপরে
এই যে আরেকটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি। ওকে, ঠিক আছে।
এবার আপনাকে দেখাবো হাফ কন্ট্রাস্ট। এবার ঈদের ভাইরাল কালেকশন, এবার ঈদের ভাইরাল কালেকশন মাত্র হলো
আপনি যে একটা পাঞ্জাবি পরে আসছেন এটা তো দেখাইলেন না, সবচেয়ে সুন্দর।
না, এটা দেখাবো ভাই, এটাও দেখাবো, এটাও এবার ঈদের।
হ্যাঁ, এটা লাস্টে, হ্যাঁ, খুবই সুন্দর।
জি, এবার লাস্টে দেখাবো। এই যে দেখেন কি সুন্দর একটা পাঞ্জাবি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা তিনশো পঞ্চাশ টাকা বেড়ে গেল হাফ কন্টেস্টের জন্য।
এটা দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যে তাড়াতাড়ি চলে আসুন, নাহলে পরবর্তীতে কিন্তু আগের মতো পাইবেন না। এই যে দেখেন কি সুন্দর পাঞ্জাবি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই যে ভাইয়া দেখেন, এই যে, এই যে স্ন্যাপ বাটন করা, সবটি স্ন্যাপ বাটন করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আমি একটু কাছ থেকে দেখাই সাদা পাঞ্জাবি। হুম, ওকে ওকে, ঠিক আছে।
এই যে আরেকটা নিয়ে আসছি, দেখেন কি সুন্দর একটা কন্ট্রাস্ট, মিষ্টি কালারের মধ্যে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
বাহ, খুবই সুন্দর। তিনশো পঞ্চাশ টাকার এই যে হাফ কন্ট্রাস্ট সেগুলো পরে সব তিনশো পঞ্চাশ।
জি, এটাও কিন্তু স্ন্যাপ বাটন করা, এটাও স্ন্যাপ বাটন করা।
স্ন্যাপ বাটন করছে না?
জি, এই যে কন্ট্রাস্টটা দেখেন,
ওকে, একটু দেখাই দিই দর্শকদের। বাহ, খুবই সুন্দর কালার, সুন্দর ডিজাইন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা আছে, এটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সব স্ন্যাপ বাটন, এটি হলো সব স্ন্যাপ বাটন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে ওকে
এটা হলো নেভি ব্লু। এই যে কালোর ভিতরে আরেকটা নিয়ে আসছি, এটাও তিনশো পঞ্চাশ টাকা, হাফ কন্ট্রাস্ট।
হুম তো তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে
যে এগুলো তিনশো পঞ্চাশ টাকা দেখেন,
হুম বাহ
তিনশো পঞ্চাশ টাকা।
বাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন না?
জি,
তিনশো পঞ্চাশ টাকা। এই পাঞ্জাবিটা আপনার গায়ে ধরেন তো দেখি কেমন লাগে আপনাকে। হ্যাঁ হ্যাঁ, খুবই কিন্তু যে পরবে তাকেই মানাবে আমার কাছে তাই মনে হচ্ছে।
মানাবে অনেক, এই যে অনেক মানাবে। জি,
ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে তিনশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি।
এই যে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, আপনার এখানে কোয়ালিটি কয়টা? আমরা প্রথমে দুশো টাকা দেখলাম, তিনশো টাকা দেখলাম,
আমার আছে দুইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
পাঁচশো টাকার আজকে দেখাবেন তো?
জি, দেখাবো।
ওকে, ঠিক আছে, আমরা দু একটা দেখবো তাও।
এই যে আরেকটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হুম হুম তিনশো, এগুলো তিনশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি।
জি,
ওকে,
এই যে আরেকটা দেখাচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এটাও তিনশো পঞ্চাশ।
আচ্ছা, কি সুন্দর একটা কথা দেখছেন, এটা কিন্তু গতবারে হাতায় আর গলায় গলায় ছিল, এবার ফুল করছি।
হুম হুম এটা হাফ গলায় ছিল, এবার ফুল হাফ করে ফেলছেন।
জি,
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ।
হুম তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো না, তিনশো পঞ্চাশ।
জি, আপনি জি জি এই যে আরেকটা নিয়ে আসছি, দেখেন এই কন্ট্রাস্টটা দেখেন, এতটুক মানে হাফ আর পিসেও দেওয়া আছে, এই যে কন্ট্রাস্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, একটু অন্যরকম ডিজাইন হয়েছে আর কি, তাই তো?
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এই জায়গাও আপনার কন্ট্রাস্ট দিয়ে দিছি, এই যে গুতামের এই জায়গায় দেখছেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ম্যাচিং করে বাটন দিয়ে দিছি, মাত্র তিনশো পঞ্চাশ।
হুম হুম
যে আরেকটা দেখাবো খয়েরি কালারের মধ্যে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটাও পিসে কন্ট্রাস্ট করা এবং কি সাইডেও কন্ট্রাস্ট করা, হাতায়ও কন্ট্রাস্ট করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম
এই যে দূর থেকে দেখলে আরো ভালো লাগে, এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ওকে, দূর থেকে দেখলে আরো ভালো লাগবে। হ্যাঁ, ওকে, এবার আমরা যে কটা দেখবো দূর থেকে একটু দেখি, কাছ থেকেও দেখবো, দূর থেকেও দেখবো।
জি, এবার দেখাবো আমাদের বাবা যারা, চাচারা, দাদারা আছেন, নানারা আছেন, তাদের জন্য এক কালারের পাঞ্জাবি দেখাবো, সলিড পাঞ্জাবি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম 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 একটু মুরব্বীদের জন্য। ওকে,
এই যে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ওকে,
যে আরেকটা দেখাবো জামাই বাবুর পাঞ্জাবি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তাই নাকি?
এই যে জি, জামা এক্সট্রা বেলভেটের দেওয়া আছে, বেলভেট, হাতায় গলায় বেলভেট করা আছে।
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ টাকা না? এটার মধ্যে কি এক্সট্রা কি আছে? ভেলভেট দেওয়া আছে না? ভেলভেট দেওয়া আছে। আর কাপড়টার মধ্যে একটু ইয়া করতেছে, কাপড় কাপড়টার মধ্যে।
এই যে কাপড়টা, এইটা কাপড়টা ফেসওয়ারের মধ্যেই পড়ছে, কিন্তু বুরবুরি অনেক সুন্দর একটা কাপড় ভাইয়া, জামাই কাপড়, মানে জামাই জামাই লাগবে যেই পরবে, মাত্র তিনশো পঞ্চাশ।
হুম হুম না, ফুরফুরি দেওয়া আছে। হ্যাঁ, জামা কাপড়। আচ্ছা, ওকে ওকে,
এই যে আরেকটা সলিড মাল নিয়ে আসছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
জি, দ্রুত চলে আসুন মাহিম ফ্যাশনে, দ্রুত দ্রুত যে নিতে চাইবে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, অ্যাড্রেসটা আবার বলে দেন।
অ্যাড্রেস হলো তেজগাঁও কুনিপাড়া নূর ফার্মেসি, হাতিরঝিল সংলগ্ন, হাতিরঝিলের পাশে।
হুম,
জি,
তারপরে
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি।
জি, এই যে আরেকটা মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে, হুম, তিনশো পঞ্চাশ।
জি, এই যে আরেকটা নিয়ে আসছি তিনশো পঞ্চাশ টাকায়।
ওকে, ওকে, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এইটাও তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে জামাইবাবুর মতো আরেকটা পাঞ্জাবি, এটা হলো কালো ব্ল্যাক, দেখেন শেরওয়ানি কন্ট্রাস্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হুম, ব্ল্যাকের মধ্যে, বাহ, হুম, তিনশো পঞ্চাশ টাকা,
এবার নিয়ে আসবো স্যামসাং এর ভিত্তিতে, এটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা কন্ট্রাস্ট করা স্যামসাং কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ করা। হুম হুম,
মেটালের বাটন করা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। ওকে,
জি, এটা দেখাবো স্যামসাং এর ভিতরে, এটাও স্যামসাং সাদা কালার, মাত্র তিনশো পঞ্চাশ।
হুম, তিনশো পঞ্চাশ না?
জি
ওকে, মানে আজকে আমরা পাঞ্জাবের পুরা <laughs> গোডাউন থেকে বের করে দেখতেছি।
জি,
হিউজ কালেকশন। কতগুলো কালেকশন হয়েছে? পঞ্চাশ প্লাস তো হয়ে গেছে, একশো প্লাস দেখা ফেলছো।
পঞ্চাশ কে একশো প্লাস দেখায় লাইছি, একশো প্লাস দেখায় লাইছি।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায়।
হুম, তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে আরেকটা তিনশো পঞ্চাশ টাকা।
হুম, একটু কাছ থেকে দেখাই এটা, এটা এটা তিনশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে,
স্যামসাং কাপড় এগুলো, এগুলো হলো স্যামসাং কাপড়।
আবারও আমরা বলে দিই, প্রত্যেকটা পাঞ্জাবি তিনটা সাইজ হবে।
সাইজ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ সাইজ হবে।
কি কি? চুয়াল্লিশ। আর কালার হবে বেশ কয়েকটা, বেশ বেশ কয়েকটা কালার হবে, অনেক অনেক কালার না, অনেক অনেক কালার হবে।
কালার হবে বেশ কয়েকটা, বেশ কয়েকটা না বলতে অনেকগুলা, অনেক কালার। এই যে আরেকটা নিয়ে আসছে, এটা মিষ্টি কালারের ভিতরে, এই যে কিছুক্ষণ আগে দেখাইছিলাম সাদার ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মেটাল অরিজিনাল মেটাল বাটন করা।
মিষ্টি কালারের ভিতর ভেলভেট টি শার্ট। হুম, ওকে, তারপরে
এই যে ভেলভেটের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ। ওকে, ঠিক আছে।
জি, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটাও।
হুম, এটাও তিনশো পঞ্চাশ টাকা না?
জি,
আচ্ছা,
এই যে এইটাও নিয়ে আসছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে দেখেন,
তিনশো পঞ্চাশ। ওকে,
এইটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
আপনার মনে হবে এই যে এই কালারের আরেকটা দেখাইছে, মনে হবে দুই দুইটাই এক, কিন্তু এক না, কন্ট্রাস্টটা আলাদা আছে।
হুম, আচ্ছা, এটা কন্ট্রাস্টটা আলাদা না? একটু দেখেন এই কাছ থেকে।
জি, এটা কন্ট্রাস্টটা আলাদা আছে।
ওকে, এটা কিন্তু আলাদা কন্ট্রাস্ট।
জি
আর প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু আমি দেখতেছি যে আপনাদের ট্যাগ দেওয়া আছে, তাই না?
জি, আমাদের দোকানের এবং আমার কারখানার নাম হলো মাহিম ফ্যাশন।
আপনার মাহিম ফ্যাশন। মাহিমটা কে?
হ্যাঁ, মাহিমটা হলো আমার ছোট ভাই, আমি তার বড় ভাই।
মাহিমটা কে? আপনার ছোট ভাই নামে করছেন না?
জি জি, এই যে কি সুন্দর আরেকটা নিয়ে আসছি, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যাক, ভালো, খুবই ভালো। আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ টাকার, খুব সুন্দর।
জি, এই যে আরেকটা নিয়ে আসছি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি, এটা কিন্তু খুবই সুন্দর।
জি
প্রত্যেকটা কালেকশনই তো বেশ সুন্দর করছেন না?
জি, এবার সুন্দর করছে।
মানে সিম্পলের মধ্যে সুন্দর।
জি, সিম্পলের মধ্যেই করছি।
আচ্ছা, সবাই কিন্তু আপনার গায়ের দিকে তাকায় আছে, গায়ের পাঞ্জাবিটা কোন সময় দেখাবেন, কি কি দেখাবেন একটু।
এই যে দেখাবো ভাই, আর মাত্র দুইটা মিনিট। এই যে, এই যে এটাও তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। একটু দেখে, একটু ধরেন।
এই যে এইবার দেখাবো আমার গায়ের কালারটা, মানে এবার ভাইরাল কন ভাইরাল কন্ট্রাস্ট কি এমব্রয়ডারি, এমব্রয়ডারি নতুন এমব্রয়ডারি, এইটার জন্য সবাই আকর্ষণ।
আচ্ছা,
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বা বাবা, এটা অন্য কালার।
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দাম তো দিলেন বাড়ায়া এক লাফে।
না না কেন দাম বাড়াই দিব, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
স্ন্যাপ বাটন করা, দেখতেছেন আপনি, এই যে স্ন্যাপ বাটন করা।
না, আর এমব্রয়ডারি তো করতে আসলেই অনেক সময় লাগছে এবং অনেক বেশি এমব্রয়ডারি করা এখানে, তাই না?
জি, মাত্র তিনশো পঞ্চাশ হাতায়।
এবং হাতাটাও অনেক মোটা, না অনেক মোটা করছেন আর কি।
জি,
আচ্ছা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে আপনার গায়েরটা,
এই যে আমি যেটা পরে আছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, স্ন্যাপ বাটন করা,
একটু দেখি। হ্যাঁ, আবার একটু বলেন কত দাম?
চারশো পঞ্চাশ টাকা। এটা সাইজ হলো চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
আচ্ছা, এটা কয় টাকা বিক্রি আছে খুচরায়?
জি, সর্বনিম্ন বারোশো, সর্বনিম্ন বারোশো টাকা।
কয় টাকা বিক্রি করতে পারবে তো না? দেখলে আসলেই নিবে না? আমি একটু কাপড়টা একটু ধরে দেখি না।
জি, কাপড়টা একটু ধরে দেখেন আপনি।
হ্যাঁ আসলে, হ্যাঁ আসলে এই জন্য সবচেয়ে ভালো হয় প্রথমবার দোকানে আসলে, না প্রথমবার
জি, প্রথমবার দোকান আমার হাতে পাঞ্জাবি নেওয়া লাগবে না। আপনাকে সবাইকে দর্শক, আপনাকে সবাইকে দাওয়াত রইলো এক কাপ চা খেয়ে যাবেন, পাঞ্জাবি নেওয়া লাগবে।
চায়ের দাওয়াত দিয়ে দিলেন।
জি, আমার খালি দেখতে আসবেন আমার শোরুমটা।
হ্যাঁ, কারণ আপনার এই আশপাশে তো পাঞ্জাবির শোরুম অনেকগুলো আছে, সবাই পাইকারি বিক্রি করে।
জি জি,
কারণ যারা আসবে আইসা তো সেই দোকান দিয়ে অর্ডার করে দেবে কম পেয়ে।
সমস্যা নেই, করুক, কিন্তু আমার যে জায়গাতে অর্ডার করবো আমার দোকানে আসবেন, খালি এক কাপ চা খেয়ে যাবেন এবং কি আমাকে একটু দেখে যাবেন, আমার পাঞ্জাবির কালেকশন গুলো দেখে যাবেন।
হ্যাঁ, আপনি যে আপনি চ্যালেঞ্জ দিতে পারবেন তো? তাকে চাইতে আপনি কম দিতে পারবেন?
জি, পারবো পারবো।
হ্যাঁ শিওর?
জি, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ দিয়ে দিলেন কিন্তু। ওকে, ঠিক আছে। জি, তারপরে
এই যে আরেকটা নিয়ে আসছে, এটা কালার হবে পাঁচটা ভাইয়া।
আচ্ছা, এটা পাঁচটা কালার। কি কি কালার? আমরা কালো দেখলাম, সাদা, হ্যাঁ
এটা কালার হবে সাদা, তারপরে নেভি ব্লু, কালো, খয়েরি, বোতল গ্রিন।
ওকে, বোতল গ্রিন।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে খয়েরি, এটা খয়েরি কালার। বা খুবই সুন্দর পাঞ্জাবিটা না?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সাড়ে চারশো টাকায় পাঞ্জাবি।
এরকম এটা দিতে পারবো না ভাই, ঈদের ঈদের মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা, হ্যাঁ ওকে, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
এই যে ব্ল্যাকেরটা মাত্র চারশো পঞ্চাশ। আরেকটা নিয়ে আসছি টেন্সিল কাপড়ের মধ্যে ভেলভেট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো চারশো পঞ্চাশ টাকা।
এটা টেন্সিল কাপড় না?
জি, টেন্সিল কাপড়ের মধ্যে মাত্র ভেলভেট চারশো পঞ্চাশ টাকা।
হুম, এটা চারশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে
এই যে আরেকটাও নিয়ে আসছি, এটাও টেন্সিল কাপড়ের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এভেলেবেল এভেলেবেল কালেকশন আছে শোরুমে, আমার গোডাউনে অনেক স্টক ভাই, হিউজ।
তারপরে মানে হিউজ কালেকশন না, গাদা গাদা রাখা আছে। পেছনে আমরা দেখলাম, আপনি এই পাশেও আছে, তারপরে এই পাশেও রাখা আছে, তাই না?
জি
এগুলো এক একটা সাইজের, মানে এক একটা পাঞ্জাবির সব সাইজ এখানে রাখা আছে, তাই তো?
জি, সব সাইজ রাখা আছে।
ওকে, জি, তারপরে
এই যে আরেকটা দেখতেছেন মাত্র তিন, এটা সরি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, টেন্সিল কাপড়ের, এগুলো টেন্সিল কাপড় চারশো পঞ্চাশ, টেন্সিল কাপড় হলে চারশো পঞ্চাশ।
ওকে, টেন্সিল কাপড় হলো, টেন্সিল কাপড় হলেই চারশো পঞ্চাশ। টেন্সিল কাপড়ের বৈশিষ্ট্যটা কি আসলে?
জি,
ঠান্ডা লাগে টেন্সিল কাপড়টা, আরামদায়ক।
গরমের ভিতরে পরে আরামদায়ক একটা কাপড়। জি, এই যে এটা হলো এম্বোটারি, হাতায় আর গলায় দেখেন।
আচ্ছা, ওকে, বাহ, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি, সবাই পছন্দ করবে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা। এটাও তিনশো না চারশো?
জি, সরি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু এমব্রয়ডারি করা না, গলা এবং ইয়াতে গলায় এমব্রয়ডারি করা।
জি, এম্বোটারি করা।
ওকে,
জি, আরেকটা নিয়ে আসছি, এই যে এইটাও ভাইরাল একটা, তোমার স্ন্যাপ বাটনের, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা। গোছায় গেছে কেন?
গোছায় গেছে বুঝেন না, অনেক বাই করছে। এই যে এটার ভিতরে কালার হলো দুইটা, বোতল গ্রিন আর হলো সাদা।
আচ্ছা, হুম, আচ্ছা, বোতল গ্রিন আর সাদা।
জি, চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে সাদাটা এখন দেখাবো, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি এটা।
জি কজন কালোটা দেখাইছি, এখন মেরুনটা দেখাবো।
ওকে,
ভেলভেটের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকায় ম্যাচিং বাটন করা, এই যে ম্যাচিং বাটন করা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওকে, ঠিক আছে।
আরেকটা দেখাবো নেভি ব্লুর ভিতরে, এই যে এমব্রয়ডারি করা দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে এটাও সাদার ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা না?
জি
ওকে, এবার তো খুবই সুন্দর পাঞ্জাবি দেখা যাচ্ছে একটা, বাহ, ওয়াও,
জি, এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, হাতায় বুকে, এই যে চারশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
এটা চারশো পঞ্চাশ? আমি তো আসলে এটা পাঁচশো বলে ফেলবেন।
না না না, চারশো পঞ্চাশ টাকা, এই যে চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর। ওকে, ঠিক আছে,
এটার কালার হবে আপনার চারটা।
চারটা কালার হবে।
জি, কালো দেখাচ্ছি, এই যে বোতল গ্রিন দেখাচ্ছি আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
দেখেন দূরের থেকে দেখলে দেখেন আরো কত সুন্দর লাগে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর, এটা গায়ে দিলে কিন্তু খুবই সুন্দর লাগবে।
জি, এই যে আমি এখন দেখাবো ওইটাই, যে সাদা কালারটা দেখাবো।
এটাই সাদা কালারটা।
জি, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু সবাই পড়তে পারবে, সব বয়সী মানুষ, তাই না?
জি, সবাই পড়তে পারবে।
সব বয়সী মানুষরা পড়তে পারবে। ওকে,
আরেকটা দেখাবো নেভি ব্লুর মধ্যে, এটাও চারশো পঞ্চাশ টাকা।
ওকে, নেভি ব্লুর মধ্যে চারশো পঞ্চাশ টাকা।
জি,
ওই একই কালারের, মানে একই ডিজাইনের, just colour different.
Colour different, চারশো।
ওকে,
এই যে এই মাত্র দেখাবো মাত্র পাঁচশো টাকা, একটা পাঞ্জাবি তৈরি হয়েছে মাত্র পাঁচশো টাকায়। এই যে ইনিটিকা কাপড়, ধুতি কাপড় আছে যেরকম, এটা হলো ইনিটিকা কাপড়, মাত্র পাঁচশো টাকায়।
তাই নাকি? হায় রে বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, ধুতি কাপড়।
যে একদম পাতলা, কিন্তু গরমের সময় পরলে মনে হবে ঠান্ডা জিনিস পরেছি।
এটা দিয়ে কি গেঞ্জি দেখা যাবে? নিচে স্যান্ডো গেঞ্জি দেখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার ভিতরে কালার হবে একটা, ইনশাল্লাহ আমার মেসেজ দিতে পরবর্তীতে আমি আরো কালার দিতে পারবো।
একটাই আপনার বানাই দেবেন। আর ধুতি কাপড় তো আসলে কম অন্য কালার হয়, তাই না?
জি
সাদাই বেশি হয়, সাদাই বেশি হয়।
জি, অন্য কালার হয়।
আচ্ছা, খুবই খুবই সিমসাম করছেন কিন্তু।
হ্যাঁ, সাদাই বেশি হয়, সাদাটাই একটু বেশি হয়।
এটা একটু আপনি গায়ে ধরেন তো, আপনার কেমন লাগে।
এই যে দেখেন ভাই,
আচ্ছা, এটা হচ্ছে একমাত্র পাঁচশো টাকার পাঞ্জাবি, মাত্র পাঁচশো টাকার পাঞ্জাবি এই।
মাত্র পাঁচশো টাকায়।
আচ্ছা, আহ, ঠিক আছে মাহিম ভাই, আমাদের তো অনেক ইয়া ফয়সাল ভাই আমাদের তো অনেক আইটেম দেখাইলেন।
জি
আর যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের কি বলবেন?
জি
আপনি তো খুবই তরুণ একজন মানুষ, গতবার মনে হয় শুরু করলেন নাকি?
জি জি, গতবার শুরু করেছি, ইনশাল্লাহ এবারও আছি। আপনার নতুন যারা আছেন,
হ্যাঁ, যারা তরুণ আপনার মতন বেকার ঘুরে বেড়াচ্ছে, কিছু করে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওই যে বললাম না আপনার মাত্র ছয়টা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবে পেজের মাধ্যমে।
হুম হুম ওকে,
ওই পেজ না বুঝলে আমার আমার সাথে কথা বলুক, আমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলুক, জানাক যে ভাই আমি পেজ খুলতেছি।
হুম, কারণ হচ্ছে আপনি কিন্তু এই পথে আসছেন, নিজের চেষ্টায় আসছেন, সুতরাং আপনি ভালো
জি জি, আমি নিজের চেষ্টা আছি ইনশাল্লাহ, যদি কেউ সহযোগিতা চায় সহযোগিতা দিতে পারবো তাদের।
সহযোগিতা দিতে পারবেন, কোনো বিরক্ত হবেন না তো?
জি, না কোনো বিরক্ত হবে না।
আচ্ছা, আর যেহেতু সামনে আমাদের ঈদের মৌসুম, ঈদ কোরবানি আছে, সুতরাং এই সময় কিন্তু যারা বেকার আছে তারা কিন্তু অন্তত একটা কিছু করতে পারে, তাই তো?
আর জি, আবার আমাদের এই জায়গায় কারখানা অনেকই আছে, দাম বেড়ে জায়গায়, কিন্তু কে বেড়ে এটা জানি না, কে বাড়ায় জানি না, দাম বেড়ে যায়, কিন্তু ইনশাল্লাহ এবার আর দাম বাড়বে না, যেটা প্রাইস দিব সেটাই যে ঈদ পর্যন্ত।
জি, হ্যাঁ, এটাই ঈদ পর্যন্ত।
ধন্যবাদ দর্শক, আপনাদেরকে আমি আমার কালেকশন গুলো দেখাইলাম, অনেক অনেক কালেকশন গুলো দেখাইলাম, আপনারাও দেখলেন। ইনশাল্লাহ আসবেন আমার শোরুমে, আপনাদের জন্য চাওয়ার দাওয়াত রইলো, পাঞ্জাবি নেন, নেওয়া লাগবে না, শুধু এক কাপ চা খেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ডে।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য দশজন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।
Thanks for stay with Business B D.